Vertebral joint আমাদের এটা বুঝতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ, কালকে এটা বলা হয় নাই। Anko vertebral joint সম্পর্কে আমরা ধারণা নিব,
কেমনে কেমনে দেয়?
মায়া লাগতেছে?
না না, সেটা না।
না, আমি বুঝতে পারছি।
খেয়াল করো দিকে। এটা হচ্ছে আমাদের অ্যাটলাস, তাই তো?
জি স্যার।
এই অ্যাটলাস তো আমরা কালকে পড়াইছি, এটা নিয়ে আর আলোচনা কিছু নাই। এখন আমরা যে আলোচনাটা করবো, একটা জায়গা মিস হয়ে গেছে, সেটা হচ্ছে আঙ্কো ভার্টিব্রাল জব জয়েন্ট সম্পর্কে তোমাদের বলা হয়নি, এটা আমরা এখন একটু বলবো, যেটা আমাদের অন্য কোথাও নাই। হ্যাঁ, এটা যদি একটা টিপিক্যাল vertebra হয়, আমরা বলছিলাম কি, আমরা বলছিলাম যে এই vertebra দেখলে দেখা যাবে যে এটা হচ্ছে বডি, তাই না?
জি স্যার।
এটা সি সিক্স vertebra। তো সিক্স সিক্স ভার্টিব্রার মধ্যে এটা বডি আছে, এটা স্পাইন আছে, বাইফিড।
গেদ্দা দিয়া বসেন।
আচ্ছা, এটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস এতটুকু।
কি হলো? ইচ্ছা করে বসলে
তারপরে এটা হচ্ছে ভার্টিব্রাল ফোরামেন, এটা হচ্ছে প্রসেস কি, এটা ফোরামেনা ট্রান্সভার্সারিয়াম।
ফোরামেন ফোরামেন ট্রান্সভার্সারিয়াম।
তাহলে এটা হচ্ছে আমাদের এই ট্রান্সভার্সারিয়ামের মধ্যে এটা আমাদের সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট, এটা হচ্ছে ইনফেরিয়র আর্টিকুলার
দিয়ে দিলাম।
ইনফেরিয়র।
ফ্যাসেট। তাহলে এটা হচ্ছে আমাদের এখানে নাই, এখানে একটা, এটা হচ্ছে আমাদের অ্যান্টেরিয়র টিউবারকেল, এটা একটা পোস্টেরিয়র টিউবারকেল ভেঙে গেছে, পোস্টেরিয়র টিউবারকেল আছে। আচ্ছা, আর কোস্টাল এলিমেন্ট কোনটা ছিল? কোস্টাল এলিমেন্ট ছিল যদি এটা অ্যান্টেরিয়র রুট হয় তাহলে এই জায়গাটাগুলি আমরা কি বলবো? কোস্টাল এলিমেন্ট বলবো। যে কোস্টাল এলিমেন্ট দিয়ে কি তৈরি হতো? সার্ভাইকাল রিবস তৈরি হয়েছিল, তাই না? এই কথাই আমরা আলোচনা করতেছিলাম, তাই তো? তাহলে এটা হচ্ছে আমাদের কি ভার্টিব্রাল ফোরামেন। আর এই দুইটার মধ্যে এটা কি বলছি আমাদের ইন্টারভার্টিব্রাল ফোরামেন, কি বলছিলাম আমরা?
ইন্টারভার্টিব্রাল
ফোরামেন, তাই তো? এই ছিদ্রটা। তাহলে এখানে আমরা বলছিলাম যে
নিচের ডিস্ক
এটা হচ্ছে, এটা একটা সুপিরিয়র আর্চ আর এটা এটা সুপিরিয়র আর্চ ইনফেরিয়র আর্চ। এই সুপিরিয়র আর্চ ইনফেরিয়র আর্চের মধ্যে যে ছিদ্রটা পায় এটা হচ্ছে ইন্টারভার্টিব্রাল ফোরামেন।
ইন্টারভার্টিব্রাল।
থেকে কি তৈরি হয়?
Cervical জি স্যার।
এই কথা আবার ভুললে চলবে না। এখানে ওই চিত্রটা আরেকবার দেখানো হয়েছে। এখন যে বিষয়টা সেটা হচ্ছে, এটাতে অত ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু কাহিনী এটাই যে পুরো বোঝাতে চাচ্ছি যে এই যে আমাদের যদি এটা এটা লাম্বার vertebra হয়, লাম্বার ভার্টিব্রার এই পাশটা কিন্তু উঁচু না, এই পাশটা কিন্তু উঁচু না, এটা কিন্তু উঁচু। এটা তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা উঁচু আছে। এটা উঁচু বোঝা যাবে কিভাবে? এটা তার একটু বোঝা ভালো বোঝা যাবে। লক্ষ্য করলে দেখা যাবে এই যে উঁচু,
হ্যাঁ।
এই যে উঁচু, এই যে উঁচু, এই যে উঁচু, এই যে উঁচু আছে না?
হুম।
এখানে কি সে উঁচুটা আছে?
না,
নাই।
না, সমান।
না না।
থোরাসিক এবং লাম্বারে ভাই উঁচু নাই, আছে কোথায়? অনলি সার্ভাইকালে আছে।
সার্ভাইকাল।
সার্ভাইকালে।
আর এটা হচ্ছে বলা হয় uncovertebral joint, uncovertebral process.
আম
এই আনকোভার্টিব্রাল প্রসেস যেটা পরবর্তী সময় এই আনকোভার্টিব্রাল সাথে ওই আনকোভার্টিব্রাল একটা জয়েন্ট তৈরি করছে, এই এটার সাথে এইটার এটা একটা জয়েন্ট তৈরি করছে, এইটা এইটা বুঝতে হবে বিষয়টা, এইটা আর এটা, এইটা এইটা এইটাকে বলা হয় আনকোভার্টিব্রাল জয়েন্ট, রিজনে নাই,
Superior inferior.
হ্যাঁ।
এটাই হচ্ছে এর ব্যতিক্রম।
Uncovertebral joint.
আমাদের আলোচ্য বিষয় কেন এটা আমাদের বলতেছি, যদি এই বোনসটা যদি অত্যন্ত বেশি বড় হয় তাহলে এর নার্ভের উপরে পিক করবে, আর যখন পিক হবে তখনই একটা রেডিকুলোপ্যাথি পেন হবে, যেটাটা কি বলা হয় সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বলা হয়।
হুম। হ্যাঁ।
সার্ভিকাল।
সেটাই হচ্ছে আমাদের সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি। কেন হচ্ছে? এই আনকোভার্টিব্রাল জয়েন্টের এই আনকাস প্রসেস ওস্টিফাইড হয়ে বৃদ্ধি হয়ে আমাদের এই ইম্পিঞ্জমেন্ট তৈরি করবে, যার
Uncovertebral joint.
পেঞ্চ করবে।
নাম হচ্ছে সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি, যার কজ হচ্ছে আনকোভার্টিব্রাল প্রসেস।
সার্ভাইকাল।
এটা আমাদের গ্যাপ ছিল গত ক্লাসে আমরা বলিনি, আজকে বললাম, এটা আসবেই একশো পার্সেন্ট নিশ্চিত।
ইনশাআল্লাহ।
Very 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 important.
আপু কোশ্চেন দেখেন।
Anko
আঙ্কো vertebra
কোশ্চেন যে
vertebral joint কি?
তিনটা স্টার দিয়ে রাখো, আসবেই,
কাজ কি?
আসবে। সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি স্যার এই একটা কারণেই হয়, আর কোনো কারণ আছে না?
অনেক কারণ আছে। আচ্ছা, এখানে আমরা আর একটু ভালো করে দেখাতে চাইছিলাম, এই চিত্রটা দেখো, এখানে আমাদের এই জিনিসটা আরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই সেই আনকোভার্টিব্রাল জয়েন্ট বোঝা যাচ্ছে এখানে ক্লিয়ার না বোঝা যাচ্ছে না কেউ এখন কনফিউশন আছে কোনো?
হুম। ক্লিয়ার।
ক্লিয়ার বোঝা যাচ্ছে ভালোই। এখানে কি বলছে, এখানে কিছু কথা বলতেছে, আমরা একটু পড়ার চেষ্টা করি। বলছে অ্যানাটমিক্যালি এটাকে আর কি বলা হয়, লুস্খা, এটা আরেকটা নাম লুস্খা।
লুস্খা।
ঠিক আছে, seven these are the located on the cervical region, the cervical column between the তিন থেকে সাত।
C three থেকে C three. তার মানে একদিন
This
মানে one two nine.
Sir একদিন হয় Bony.
this bony projection provided laterally
কেন seven
নাই।
stability to the spine and the reinforcement of the vertebral disc
আমি কিছু দেখতেছি না, মনে হচ্ছে শুধু কালো কালি। এখন মনে হচ্ছে না।
sir ঘোরেন।
posterolaterally. তাহলে বুঝাইতে পারতেছি যে এটা কি করে, এই কথাটা বুঝাইতে চাচ্ছে যে এই আনকোভার্টিব্রাল জয়েন্টটা লেটারালি স্টাবিলিটি দেয়। কি করে?
এটা
লেটারাল স্টেবিলিটি দেয়। এর ফলে এটা ওদিকে যাচ্ছে না, ডিস্কটা ওদিকে যাবে না, এদিকে যাবে না, ডিস্ককে সাপোর্ট দিচ্ছে। ডিস্ক প্রলাপ যদি হয় তাহলে পোস্টেরিয়রলি হবে, এই পাশে যাতে না যায় সেজন্য কি করছে, সাপোর্ট দিয়ে রাখছে। এটাই হচ্ছে এর একটা বৈশিষ্ট্য। কার? লুস্কা জয়েন্ট বা আনকোভার্টিব্রাল জয়েন্ট।
Uncovertebral.
জয়েন্টটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না একটু?
জি স্যার ক্লিয়ার। সামনে
এই আচ্ছা, এখানে এটা এইটা এই কিভাবে বুঝছে, যেটা লাম্বার আর থোরাসিক রিজনে, যেটা লাম্বার আর থোরাসিক রিজনে যেটা নাই। এটা একটা কিসের ছবি? নিউরনের ছবি।
নিউরন।
আমরা জানি এটা কি এক্সন, এটা এক্সন, এটা হচ্ছে সেল বডি, এটা হচ্ছে ডেনড্রাইট, এটা হচ্ছে এক্সন হিলক, এটা হচ্ছে এক্সন টার্মিনাল।
একজন
মনে রাখতে হবে এইটা নিউক্লিয়াস, একটা সেলের নিউক্লিয়াস থাকে না, সেল বডির হচ্ছে সেই সেল বডির মধ্যে কি থাকে?
হ্যাঁ।
নার্ভের নিউক্লিয়াস থাকে।
নিউক্লিয়াস,
কি থাকে?
নিউক্লিয়াস।
নিউক্লিয়াস থাকে। এটা সেল বডি, এটা হলো এটা সেল বডি, এটা হচ্ছে পেরিফেরি বা এক্সন, এই ডেনড্রাইটও সেল পেরিফেরি, বাট নিউক্লিয়াস কোনটা?
নিউক্লিয়াস, সেল বডি।
Cell body. Clear ব্যাপারটা?
জি স্যার।
তাহলে একটা নিউরনের ছবি আমরা দেখলাম, কি দেখলাম আমরা?
নিউরন
এটা আমরা জানি, এটা মোটামুটি আমাদের সবার ধারণা আছে।
নিউরনের ছবি।
এবার এই চিত্রটা আমরা কি দেখতেছি? এই চিত্রটা আমরা দেখতেছি যে এইটা হচ্ছে আমাদের নিউরন, এটা হচ্ছে ডেনড্রাইট, এটা হচ্ছে আমাদের অ্যাক্সন, এটা হচ্ছে সোয়ান সেল। এই সোয়ান সেল দ্বারা এই নার্ভ অ্যাক্সনটাকে একটা র্যাপিং করতেছে। কি র্যাপিং? একটা তার, একটা তার, তার দেখছো না? তার, তারা যে তোমার যে লাল, যে দেখো লাল কালা হলুদ, এগুলি কি র্যাপ?
হুম।
এগুলো ওয়ারিং করা, ভিতরে আছে তার, তার ভিতরে তারটা হচ্ছে অ্যাক্সন, আর কালোটা হচ্ছে মাইলিন শীট, কালোটা হচ্ছে ক্লিয়ার
তার একজন মাইলিন শীট।
Myelin sheath.
ব্যাপারটা?
জি স্যার।
এই তাহলে এখন খেয়াল করতে হবে যে এই যে সিন্যাপস, সিন্যাপস কাকে বলে আমরা এটা জানি। সিন্যাপস হচ্ছে
একটা নিউরনের সাথে আরেকটা
একটা নিউরনের সাথে একটা একজনের সাথে
আরেকটা নিউরন।
ডেন্ড্রাইট।
আরেকটা ডেনড্রাইট। এটা যদি একজন হয় তাহলে এখান থেকে আরেকটা নিউরনের এই ডেনড্রাইট মিলে যে যে একটা যুক্ত একটা জয়েন্ট তৈরি করবে সেটা হচ্ছে
Synapse.
Synapse.
Synapse, সেটা হচ্ছে সিন্যাপস।
সিনাপস।
যেমন দেখা গেল যে এরকম একটা জয়েন্ট আমার একটা তারের সাথে একটা তার জয়েন্ট তৈরি করছে, এই যে এটা হচ্ছে একটা সিন্যাপস, এটা একটা হচ্ছে সিন্যাপস।
সিনাপস।
সিনাপস।
এরকম আমাদের নার্ভের একটা সিন্যাপস। এই সিন্যাপসের মধ্য দিয়ে কি হয়, একটা সিগন্যাল এক পাশ থেকে আরেক পাশে যায় নিউরোট্রান্সমিটারের মাধ্যমে।
নিউরন।
নিউরোট্রান্সমিটার কি? বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল, সোডিয়াম, এই পটাশিয়াম, ক্যালসিয়াম, বিভিন্ন রকম সিগন্যাল দ্বারা, গাবা, এগুলো সিগন্যাল দ্বারা একটা সিগন্যাল আরেকটা সিগন্যালের মধ্যে পাস করে যায়, তাই তো?
জি স্যার।
তা আমরা সিনাপস জানলাম, এটা জানলাম শুধু, আমরা অত ডিটেলসে যাবো না। আমাদের পড়ার উদ্দেশ্য হলো আমরা কি পড়তেছি, shoulder pain পড়বো। shoulder pain পড়তে গিয়ে আমাদের সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি আমাদের টপিক্স আসছে, তাই আমাদের নার্ভ সম্পর্কে ধারণা নিয়ে আমরা আগাচ্ছি।
Cervical radiculopathy.
ওকে, এবার আসলে আমরা টাইপ, কি টাইপ দেখো, এটা হচ্ছে ইউনি
Unipolar,
Multipolar.
Multipolar, আর এটা কি মোটর নিউরন, এটা হচ্ছে সেন্সরি নিউরন। যে নিউরনগুলো যে নিউরনগুলো অ্যাকশন, আমরা জানি অ্যাকশন সেটা হচ্ছে মোটর,
unipolar, multipolar.
Motor.
আর যেটা সেন্সরি সেটা হচ্ছে সেটা হচ্ছে
Sensation যেটা দেয় সেটা
সেটা সেন্সরি। তাহলে আমাদের আমরা জানি যে এই স্পাইনাল কর্ড দিয়ে এই স্পাইনাল কর্ড দিয়ে যদি পিছন থেকে যে নার্ভটা বের সেটা হচ্ছে সেন্সরি নার্ভ, পিছন থেকে যায় ব্রেনে যাবে, আর সামনের দিকে যে নার্ভটা যাবে সেটা হচ্ছে মোটর নার্ভ।
sensory.
Motor.
তাহলে এই সে মাইলিন শীট, তাই না? মাইলিন শীট যদি কি থাকে, তারটাকে ওয়ারিং করা থাকে, তা মাইলিন শীট। আর মাইলিন শীটটা কোন সেল দ্বারা থাকে? Schwann cell.
Schwann cell.
কোন সেল? Schwann cell.
Schwann cell.
Swan.
আচ্ছা, রিসেপ্টর, তাই না? এটাগুলো কি রিসেপ্টর।
Receptor.
Receptor কি জিনিস? রিসেপ্টর হলো, সংক্ষেপে রিসেপ্টর হলো একটা বডিতে একটা খবর যে পৌঁছাবে, হ্যাঁ খবর। যেমন দেখা গেল রিসেপশনে আমাদের তাসলিমা বৈশা আছে, তাসলিমা বৈশা এসা আমাদের বলতে স্যার বাইরে একটা লোক আসছে, আমি কী করবো? তাহলে এখানে না তাসলিমা কি একটা রিসেপ্টর,
রিসেপ্টর।
Receptor.
Taslima একটা রিসেপ্টর। এই যে বডি এক এক জায়গায় এক একটা, আমাদের বডি বিভিন্ন জায়গায় রিসেপ্টরগুলি থাকে, এক একটা রিসেপ্টর আমাদের কি করে, আমাদের এই খবরগুলো বডির সাথে কানেকশন তৈরি করে। তাহলে আমাদের এখানে আমরা দেখি যে একটা হলো ইউনিপোলার, একটা ইউনিপোলার, একটা হচ্ছে
Unipolar,
Bipolar.
bipolar, multipolar.
Bipolar, একটা হচ্ছে মাল্টিপোলার। তাহলে এখানে দেখা যাবে যে এখানে একটা সেল বডি, একটা এক্সন। তাহলে ইউনিপোলার, ইউনিপোলারে একটা কি থাকবে, একটা এক্সন থাকবে, একটা সেল বডি থাকবে।
আরেকটা সেল বডি।
আর বাইপোলারে কি থাকবে, দুইটা এক্সন থাকবে,
একটা সেল বডি থাকবে।
একটা সেল বডি থাকবে, তাই তো? আচ্ছা, আর সিডোপোলার, সিডোপোলার মধ্যে দেখতে মনে হবে ইউনিপোলার, হ্যাঁ, কিন্তু সেটা বাইপোলার, এর জন্য সিডোপোলার বলা হয়। এটা আমরা যাবো না, বিস্তারিত আলোচনা দরকার নেই। এটা কি? এটা মাল্টিপোলার।
Multipolar.
Multipolar কি বোঝা যাচ্ছে?
অনেকগুলো ডেনড্রাইট,
সেল
অনেকগুলো থাকবে।
অনেকগুলো ডেনড্রাইট, একজন, দুইটা দুইটা আছে, সেল বডি কয়টা আছে?
একজন।
একটা
একটা, আর অনেকগুলো ডেনড্রাইট যুক্ত আছে, তাই তো? তাহলে এগুলো যেগুলো অনেকগুলোর একটা নিউরনের সাথে যদি অনেকগুলো ডেনড্রাইট একজনের কম্বিনেশন থাকে তাহলে সেটা কি বলতেছে?
মাল্টিপল।
মাল্টিপোলার। আর ইউনিপোলারের মধ্যে কি একটা সেল বডি থাকবে, একটা একজন থাকবে। এইগুলো বিভিন্ন রকম টাইপ। এই সেল প্রসেসের সাথে নিউরন, একটা নিউরনের কয়টা নিউরন যুক্ত হবে একটা নিউরনের সাথে, তার সাথে কি কি যুক্ত হবে, এই প্রসেসের ভিত্তি করে ইউনিলেটার, মাল্টিপোলার, বাইপোলার এগুলো আছে।
Bipolar,
আছে।
এবার আসো আমাদের অ্যাস্ট্রোসাইট আর অলিগোডেন্ড্রোসাইট আর মাইক্রোগ্লিয়া,
microglia,
Microglia cell.
microglia,
তাই না? তাহলে যে কথা এগুলি কি বলা হয় সাপোর্টিং সেল, এটার মধ্যে ধারণা দেওয়া হয়, তোমাদের একটা ধারণা দিতেছি, আমরা পড়বো সামনে আরো বিস্তারিত এগুলো।
জীবাণু,
সেটা হচ্ছে যে একটা সেলের সাপোর্টিং নার্ভের সাপোর্টিং সেল দরকার, সেই সাপোর্টিং সেলগুলি বলা হয় তোমার অনেকগুলো সাপোর্টিং সেল আমাদের নার্ভাস সিস্টেমে আছে, সেটা হলো অ্যাস্ট্রোসাইট, অলিগোডেন্ড্রোসাইট, মাইক্রোগ্লিয়া সেল। আমরা একটু উচ্চারণ করে ফেলি, একটা হলো অ্যাস্ট্রোসাইট, অলিগোডেন্ড্রোসাইট, মাইক্রোগ্লিয়া।
অ্যাস্ট্রোসাইট।
Oligodendrocyte,
micro
আর একটা nervous system, central nervous system কাকে বলে? সেন্ট্রাল নার্ভাস সিস্টেম হচ্ছে ব্রেন এবং spinal cord.
spinal cord.
Spinal cord.
Peripheral nervous system
এগুলো দেওয়া যায় হাত পায়ে যায় এগুলো।
স্পাইনাল কর্ড পরে যেগুলো, স্পাইনাল কর্ডের পরে সেটা হলো পেরিফেরাল নার্ভাস সিস্টেম, তাই তো?
জি Sir, জি
G sir.
I
হ্যাঁ স্যার।
এগুলি কি পেরিফেরাল নার্ভাস সিস্টেম?
peripheral nervous system.
তাহলে এই যে এতক্ষণ ধরে আবার চিলাইলাম oligodendrocyte, astrocyte,
Microglia.
Microglia,
microglia cell, oligodendrocyte, astrocyte, microglia cell.
Microglia.
microglia,
এবার দেখো, তাকায় দেখো, এই সেন্ট্রাল এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম মানে স্পাইনাল কর্ড আর হলো ব্রেন, কি থাকবে?
আমি এটা মনে করছিলাম।
অলিগোডেন্ড্রোসাইট আর হলো মাইক্রোগ্লিয়া Sell.
Microglia.
Glia আছে।
আর পেরিফেরাল নার্ভাস সিস্টেমে সোয়ান সেল।
Cell.
তাহলে আর কি থাকলো?
Schwann cell.
এই যে তোমার অ্যাস্ট্রোসাইটও আছে, অ্যাস্ট্রোসাইটও আছে, অলিগোডেন্ড্রোসাইটও আছে, মাইক্রো
Astrocyte.
microglia,
Glia cell.
Microglia.
Sell আছে, আর এ আছে সোয়ান সেল আছে কোথায়? তাহলে বোঝা গেল ওই তিনটা অলিগোডেন্ড্রোসাইট, অ্যাস্ট্রোসাইট, microglia sell কোথায় আছে?
আর microglia cell.
ব্রেন এবং স্পাইনাল কর্ডে আছে।
Brain and spinal.
আর পরে এগুলি নাই, পরে এগুলি নাই। আপাতত এই স্লাইড দেখে আমরা জানলাম সেখানে কি আছে? সোয়ান সেল আছে। সোয়ান সেল একটা সাপোর্টিং সেল।
Schwann cell peripheral nervous system.
Supporting.
বুঝতে পারছি কথাটা? তাহলে আমরা তোমাদের ধারণা দিতে চাইলাম যে নার্ভাস সিস্টেম, কারণ এগুলি এত গুরুত্বপূর্ণ, এই সাপোর্টিং সেলের উপর অনেক রোগ ডিপেন্ড করতেছে, অনেক রোগ। আমাদের আমরা যখন আরও নিউরো নিউরো মেডিসিন পড়বো, অনেক ভাস্ট ব্যাপার স্যাপার আছে এই শুধুমাত্র সাপোর্টিং সেল। এই সাপোর্টিং সেলের ডিজিজ থেকে বড় বড় রোগ হচ্ছে, আমরা পড়বো সামনে আরও।
G sir.
এখানে একটু দেখি আমরা কি আছে। The supporting cell in nervous system, nerve cell are called glial cell or neuroglial cell. তাকে কি বলে এটাকে?
Fire.
Glial cell.
Glial cell.
আর মাইক্রোগ্লিয়াল সেল হলো একটা নাম, আর টোটালটাকে কি বলে? গ্লিয়াল সেল বলে।
Glial
Glial cell.
বুঝতে পারছি? সাপোর্টিং সেলকে কি বলে? Glial cell.
Glial.
And nourish neuron, তাহলে সাপোর্ট করতেছে।
Nourish.
এন্ড নারিশ মানে কি? পুষ্টি দেয়। নারিশ মানে পুষ্টি।
Push.
পুষ্টি।
নিউরন ইনসুলেট দেম, ইনসুলেট মানে দেয় কি? মানে এই যে নার্ভ সিস্টেম যাচ্ছে, যে একটা চিমটি কাটলাম অনুভূতি দিচ্ছে, them and help from the blood brain barrier, help from
The blood
The blood
Blood.
the blood barrier, brain barrier.
brain brain
brain barrier.
কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, খুব মন দিতে হবে এখানে, খুব গুরুত্বপূর্ণ। কি বলছে? এই সাপোর্টিং সেল, যাকে কি বলে? গ্লিয়াল সেল বলে। সাপোর্টিং সেল কি বলে?
Glial cell.
glial
যেগুলো কয়েকটা নাম আমরা জানছি এতক্ষণ, কি জানছি?
Astrocyte.
Astrocyte, oligodendrocyte, microglial cell.
Astrocyte, microglia, microglia.
Glial cell.
এই সেলগুলো আমাদের সাপোর্টিং সেল বলে। এই সেলগুলো আমাদের কি করে? সাপোজ
নারিশ করে।
অনেক খাবার, অনেক সিগন্যাল আছে, অনেক কিছু আছে যেগুলো আমাদের ব্রেনের একটা দরজা আছে, দরজা যেন পাস করতে না পারে। কথার কথা, তোমার তুমি কোনো কারণে ভুল করে ধরো পারদ খেয়ে ফেলছো, পারদ, ঠিক আছে, অথবা এমন একটা মেডিসিন খাইছো অনেক বেশি হাই ডোজে, সেই মেডিসিনটা খাওয়ার পর সেটা যাতে ব্রেনের ওই দরজা ক্রস করে ব্রেন ব্রেন গেলে তো শেষ হয়ে যাবে।
যেমন আয়সা খাইয়া ফেলছিল।
তখন এই যে ব্রেন ব্যারিয়ার বলে, এটাকে কি বলে?
Brain barrier.
brain.
Brain blood brain barrier, মানে এটা ক্রস করে ব্রেনে যেতে না পারে, তখন এটা কি করে? গ্লিয়াল সেল সাপোর্ট করতেছে। এই বলছে ফর্ম তৈরি করছে, হে ফর্ম, হেল্প ফর্ম কি তৈরি তৈরি করতে কি ব্লাড ব্রেন ব্যারিয়ার। বুঝতে পারছো সাকিব? এই ব্রেন ব্রেন ক্রস করতে না পারে, এই জন্য সাপোর্টিং সেল কি করে?
হুম
ব্রেন ব্রেন তৈরি করতে সাহায্য করে।
যাতে ব্রেনে না যায়।
কথাটা বুঝতে পারছি? কথাটা
জি স্যার,
হুম।
কে তৈরি করতেছে?
বুঝতে পারছি।
এই supporting cell,
Supporting cell,
Supporting Glial.
glial cell.
glial cell, হ্যাঁ।
এছাড়া কি করতেছে? পুষ্টি দিচ্ছে। একটা নিউরনের সাপোর্টে যে গ্লিয়াল সেলগুলো সে পুষ্টি মানে বাঁচায় রাখতে সাহায্য করতেছে। আর কি? আর ইনসুলেট মানে হলো এই যে একটা একটা সিগন্যাল একটা থেকে যাবে, এই যে গরম লাগতেছে, এইটা আমার ব্রেনে যাবে, কে সাপোর্ট করতেছে?
অনুভূতি।
Glial cell.
In
তাহলে সাপোর্ট, পুষ্টি, ব্লাড ব্রেন ব্যারিয়ারকে তৈরি করতে, যাতে করে ব্রেনের মতো এই অ্যাবনর্মাল সেলগুলো যেতে না পারে সাহায্য করতেছে কে?
ইনস
এই
glial cell.
Glial.
আগে স্লাইডগুলো সব বাদ দিয়ে দিলাম আমরা, এখন আর ওইটা রাখলাম না, কেন? অত গুরুত্বপূর্ণ, আমরা আমরা কনসেপ্ট ক্লিয়ার জন্য অত গুরুত্বপূর্ণ না। এইটা আমাদের এখন খুব ভালো জানবো। কেন জানবো? কারণ আমরা বলছি কম্প্রেস, কি বলতেছি আমরা? নার্ভটা কম্প্রেস হবে, নার্ভ ইনজুর হচ্ছে, কম্প্রেস হচ্ছে, যেটা আমাদের রেডিওগ্রাফিতে লাগে।
কম্প্রেস।
লাগবে।
এইটা আমরা একটু ভালো করে দেখবো একটু এখন আমরা। সেটা কি? সেটা হচ্ছে নর্মাল পেরিফেরাল নার্ভ। তো পেরিফেরাল নার্ভ কোনগুলো? এগুলো কি পেরিফেরাল নার্ভ? এগুলো Peripheral নার্ভ, তাই তো?
Peripheral nerve.
হুম
আচ্ছা, আর ব্রেন এবং স্পাইনাল কর্ড ওটা সেন্ট্রাল নার্ভ।
সেন্টার।
Central.
তাহলে পেরিফেরাল নার্ভে এটা কি? এক্সন, এটা হচ্ছে মাইলিন শীট, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এটা হলো node of Ranvier. Node of Ranvier কি জিনিস?
নোট অফ
নোড অফ রেনভিয়ার হচ্ছে
একজনের মাঝখানে
এর পর্ব, এটা একটা খাঁজের যে।
এক, হ্যাঁ, একটার পর একটা কি হয়, একটা একটা ভাঁজ ভাঁজ মতো আছে, সেটাকে বলা হয় রেনভিয়ার বলে, ঠিক আছে?
একটা একটা
যেমন এখানে এই একটা খাঁজ, আবার একটা খাঁজ, আবার একটা খাঁজ, তাহলে রেনভিয়ার কি একটা না অনেকগুলো রেনভিয়ার, তাই তো?
একজনের
জি স্যার।
আচ্ছা, ইন্ডো নিউরিয়াম কি আছে এটা?
এন্ডো।
নিউরিয়াম, পেরিনিউরিয়াম আর
ইন্ডোনিউরিয়াম।
এপিনিয়াম।
ইপিনিউরিয়াম, ফ্যাসিক্যাল, ফ্যাসিক্যাল কি আছে?
ক্লাসিক্যাল।
ফ্যাসিক্যাল।
ফ্যাসিক্যাল। তাহলে এটা নার্ভ ফাইবার, এটা ছোট্ট একটা নার্ভ ফাইবারকে আমরা আরও ক্রস করলে ভিতর ফ্যাসিক্যাল পাবো, বাইরে পাবো ফ্যাসিক্যাল, তারপর পেরিনিউরিয়াম, ইপিনিউরিয়াম, পর কি পাবো? ইপিনিউরিয়াম পাবো, তারপর পেরিনিউরিয়াম পাবো, তারপরে কি পাবো?
ভিতরে এন্ডোনিউরিয়াম।
এন্ডোনিউরিয়াম পাবো, তারপর রেনভিয়ার পাবো, তারপর মাইলিন শীট পাবো, তারপর এক্সন পাবো, তারপর ডেনড্রাইট পাবো, আর হচ্ছে সেল বডি।
হুম।
এই কটা কথা আমাদের একটু মনে রাখতে হবে। কেন? কারণ নার্ভ ইনজুরি, নার্ভ যখন সেল করবো, নার্ভ যখন কম্প্রেশন হবে, তখন আমরা ক্লিয়ার বুঝবো না, তখন খালি ধোঁয়াশা, খালি ধোঁয়াশা, খালি ধোঁয়াশা থাকবে, সব ধোঁয়াশা ধোঁয়াশা থাকবে। ক্লিয়ার বুঝতে চাইলে এই কটা কথা মনে রাখতে হবে। সবচেয়ে বাইরে ফ্যাসিকেল,
ইপি।
ফিজিক্যাল।
তারপরে ইপিনিউরিয়াম, তারপরে
পেরি।
পেরিনাইরোনিয়াম।
পেরিনিউরিয়াম, তারপরে ইন্ডোনিউরিয়াম,
এন্ডোনাইরিয়াম।
এন্ডোনিউরিয়াম।
তারপর রেনভিয়ার, তারপর সোয়ান সেল, মাইলিন শীট,
নোট অফ না, মাইলিন শীট। তারপরে
তারপর সোয়ান্স।
তারপরে সোয়ান মাইলিন শিটে তো সোয়ান সেল তৈরি হইতেছে, তাই তো? আর কি আছে?
এরপরে
রেনভিয়ার, তারপরে এদিকে এক্সন, হিলক, এক্সন, তারপর ডেনড্রাইট, তারপর সেল বডি।
Sell
তাহলে সবচেয়ে বাইরে কি থাকবে? পেরি
ফেসিক্যাল।
ফ্যাসিক্যাল।
পেরি।
ফেসি। ফ্যাসিক্যাল।
ফেসিক্যাল।
ফাসিক্যাল, ফ্যাসিক্যাল পরে কি থাকবে?
পেরি।
পেরি, তারপরে
ফ্যাসিক্যালের পরে এপিনিউরিয়াম।
এপি।
তারপরে
প্রথমে এপি স্যার।
ও।
আমি এটাকে যদি ধরি এরকম কথার কথা, ধরো ধরো এটাকে আমরা এটা দিয়ে মুড়াইলাম, তারপর এটা ধরলাম, তারপর এটা ধরলাম, তাহলে আমার হাতটা, এই হাতটা কি হবে?
Myelin sheath. Epi.
E P, তারপর এটা
Peri.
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 Peri, তারপর এটা,
Endo.
Endo.
ঠিক আছে? আর এটার পাতলা একটা পলিথিনটা পাচাই, সেটা হবে সোয়ান সেল, myelin sheet, কি হবে?
Myelin sheet.
আর মাঝখানে খাস কাটা কাটা থাকে, তাহলে সেটা হবে রেনভিয়ার।
N V R.
Ranvier.
আর এটা সেল বডি, এটা হচ্ছে এক্সন। আচ্ছা, তাহলে এখানে খুব খেয়াল করতে হবে যে এখানে এটা কি গ্রেড ওয়ান, গ্রেডের নাম কি?
Neuro
নিউরে নিউরোপ্রেক্সিয়া,
Neuropraxia.
neuropraxia.
Neurapraxia.
Neuro বলে, নিউরোই বলে বা নিউরোপ্রেক্সিয়া বলে, নিউরোপ্রেক্সিয়া, নিউরোপ্রেক্সিয়া মেসিস, এক্সোনোটমেসিস, এক্সোনোটমেসিস,
Pexia.
Axonotmesis.
এক্সোনোটমেসিস, এক্সোনোটমেসিস, নিউরোপ্রেক্সিয়া,
Axonot axonotmesis.
Neurotmesis.
Neurapraxia, axonotmesis, neurotmesis.
এক্সোন্টোমেসিস, Neuro নিউরোমেসিস,
Neurotmesis. Neurotmesis.
Neuro
Neurot
নিউরোটমেসিসের আবার হচ্ছে তিনটা গ্রেড।
এক্সনটোমেসিস, নিউরোটোমেসিস, তিনটা গ্রেড, তাই তো?
নিউরোটমেসিস
আচ্ছা, এই যে বিষয়টা, এটা একটা ভালো না, তারপর কি এখানে একটু কালো কালো দেখা যায়, তাই না? তারপর কালো আরো গাঢ় হয়েছে, তাই তো? তারপর কি হয়েছে, আরো আরো গাঢ় হচ্ছে, তাই তো? তারপর একদম একদম শেষ, তারপর শেষ।
এটা ব্লক হয়ে গেছে।
কেটে গেছে।
যদি কেটে যায় তাহলে এখান থেকে নার্ভগুলো আমরা এর ভিতরে আর যাবে না, এর ভিতর থেকে আর ভিতরে যাবে না।
Grade five
এটা আমরা একটু ভালো করে দেখতেছি, সেটা কি?
Normal.
Cell body, এই সেই কি এটা
হুম basement membrane,
basement
membrane, তারপরে myelin sheet, তারপরে এক্সন,
myelin sheath, axon,
Axon.
তারপরে নর্মাল। এটা কম্প্রেশন, এটা কি হচ্ছে? কম্প্রেশন, তাই তো?
compression,
এই এটা
sheath loss,
Sheet loss.
এটা সোয়ান সেল নাই, তাই তো?
হুম
শীট লস, তারপর এখানে
ডিসকানেকশন,
Disconnection.
Disconnection হয়ে গেছে, এখানে।
ডিজেনারেশন।
ডিজেনারেশন, ডিজেনারেশনে
Nerve.
অর্থাৎ যদি এই নার্ভটা যদি এরকম করে যদি চাপে পড়ে যায়, সমস্ত কিছু কি হবে?
কেমন দেখা যায়?
এরকম করে দেখা যাবে না। এই ঘটনাগুলো ঘটবে কোথায়?
না,
আমাদের নার্ভ রুট কম্প্রেশনে, পেরিফেরাল নার্ভ ইনজুর, তাই তো?
নার্ভের মধ্যে।
Peripheral nerve injury. এখন আমরা একটা কথা বলে আপাতত আমরা এখানে রেখে দিব, আমরা আরো কালকে ইনশাআল্লাহ বিস্তারিত আমরা জানবো। এটাকে আমরা ধরলাম স্পাইনাল কর্ড, এটা কি ধরলাম?
Spinal cord.
Spinal cord. যদি কোনো কারণে স্পাইনাল কর্ডের কারণে আমাদের যে সিমটম দেখা দিবে বা যে রোগ হবে সেটা হচ্ছে মাইলোপ্যাথি।
স্পাইনাল কর্ডের কারণে
আর এখান থেকে যে বেরোবে নার্ভ রুট, পেরিফেরাল ইন্টারভার্টিব্রাল নার্ভের রুটে ইন্টারভার্টিব্রাল নার্ভ, কি বলছি?
Inter
intervertebral নার্ভ রুটে
এটা ভার্টিব্রাল ফোরামেন, আর এটা হচ্ছে intervertebral foramen.
intervertebral
Intervertebral foramen কি বেরোবে?
না।
peripheral nerve.
Intervertebral নার্ভ বেরোবে। কি বেরোবে?
Intervertebral
নার্ভ বেরোবে। আর ইন্টারভার্টিব্রাল ফোরামেনের মধ্যে নার্ভ রুটে, পেরিফেরাল নার্ভ রুটের মধ্যে যে প্রবলেম হবে সেটা হচ্ছে রেডিকুলোপ্যাথি।
Radiculopathy.
Usually radiculopathy এক সাইডে হয় ইউজুয়ালি, বা দুই সাইডে হইতে পারে।
হুম রেয়ার যেটা।
যদি দুইটা একসাথে থাকে তাহলে বলতে হবে মাইলো বাইলেটারাল রেডিকুলোপ্যাথি। কি বলতে হবে? দুইটাই আছে,
Bilateral radiculopathy.
ঠিক আছে?